শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ ছিল দিনটা রবিবার, তো এদিকে আমি সকালে মানে সকাল সকাল উঠে গিয়েছিলাম আজকে। আজ আমার প্রচণ্ড কাজের চাপ ছিল, তো আমার পুজো হয়ে গিয়েছিলো। তো আমার ছেলেকে উঠে আমি পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো আমার পুজো হয়ে গেছিলো, তো তারপর আমি একটু মানে চাও খেয়ে নিয়েছিলাম। তো আমার মানে সকালে দশটা থেকে আমার ছেলের যেহেতু ক্লাস ছিল, তবলা ক্লাস, তো আমি সকালে রান্না করে নিয়েছিলাম। এদিকে রান্না করেছিলাম কালো কলাইয়ের ডাল, আর এদিকে ছিল ঝিঙে আলুতে পেঁয়াজের পোস্ত, এদিকে ছিল মানে কচু দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পাঁচ মেশালে একটা টক, আর এদিকে ছিল আমার ছেলের মানে যেহেতু ঝাল খায় না, তো এদিকে আলাদা করে তুলে রেখেছিলাম আর ভাত। তো এদিকে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ, আজকে অনেক রোদ ছিল আর গরমটাও ছিল প্রচুর অনেক। তো এদিকে আমি রেডি হয়ে যাব। তো এদিকে আমি মানে আমার ছেলের খাতাটাও নিয়ে নিয়েছিলাম, নিয়ে নিলাম, কেননা ভুল ভুল যদি ভুলে যাই। এদিকে আমি ব্যাগটা রেডি করে নিয়েছিলাম। তো আমার দেখতে পাচ্ছ, তো আমি তা করতে একটা পার্সেল এসেছিলো, মানে অর্ডার করেছিলাম। তো ভালোই হলো, পুজোর আগেই চলে এসেছে, দু তারিখে ছিল, তার আগে চলে এসে ভালো। অষ্টমীর দিন আমার মানে পরা পরবে শাড়িটা, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো ভিডিও করে। তো আমি অনেকগুলো কেচেছিলাম, তো অনেক রোদ ছিল, তো তুলে নিয়েছিলাম। তো এদিকে আমি দেখতে পাচ্ছ ক্লাসে চলে এসেছিলাম, তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, অনেক চাপ মানে স্যার চলে এসেছিলো, ফোন করছিলো বারবার। তো এদিকে দেরি হয়ে গিয়েছিলো বলে তো এদিকে আমার ছেলে মানে প্র্যাকটিস করছে, যেহেতু নতুন, এখনও এক মাস হয়নি, তো এখন মানে হাতের তালটা ঠিক করছে। তার এদিকে দেখতে পাচ্ছ ওরা মানে পুজোতে, দুর্গা পুজো মানে কালকে ওরা মানে গান করবে, রিহার্সেল করছে। তো তোমাদের আমার এই ছোট্ট মিনি ব্লগগুলো মানে কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবে না। তো বন্ধুরা, তোমরা এই বছর দুর্গা ঠাকুর কোথায় কোথায় দেখতে যাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তো বলে দিলাম লাইক করবে। তো পরের ভিডিও নিয়ে আবার চলে আসবো নেক্সট ভিডিও। Bye bye.